হ্যাঁ, এই কটাই আছে। স্কুলের সামনে আপনি এইসব জিনিস বিক্রি করছেন। টোবাকো কোনো প্রোডাক্ট ভালো করে শুনে নেন আমি কি বলছি। এই স্কুলের স্টুডেন্টদের বিক্রি করাই যাবে না। আর এই স্কুল চত্বরে এই টোবাকো জিনিস আপনি বিক্রি করতে পারবেন না, বুঝতে পারলেন? এইগুলো একদম নিষিদ্ধ, আপনার এইটা অপরাধ। এটা দেখতে পাচ্ছেন না আপনার স্কুল এরিয়া?
আমি বহুবার নিষেধ করছি, বুঝলেন স্যার, কথায় মানে না, বুঝলেন? আমি বহুবার
দেখছেন পাবলিক কি বলছে?
আমি কমপ্লেন করছি বহুবার, নিয়ে বেচা যাবি না রে, এলে বেচা পাচ্ছি বেচা চানাচুর বেচা এরা এগুলো বেশি
আপনাকে আমরা ফার্স্ট টাইম একটা মিনিমাম ফাইন কেটে যাব, এরপর যদি আপনি করেন একদম ম্যাক্সিমাম ফাইন হবে, আপনার জেলও হবে।
হ্যাঁ বুঝলেন? আমি বহুবার বহুবার নিষেধ করছি,
আপনি স্কুল এরিয়া করতে পারবেন না।
করবেন না, বুঝলেন?
আপনার যদি ভালো করে বাংলায় বুঝিয়ে দিলাম, যদি বাংলা না পারেন আপনাকে আপনি অন্য ভাষা বলেন, সেই ভাষাতেই বুঝিয়ে দেবো।
বার করো, বার করো।
এই ফাইন এটা নিয়ে আসুন তো। 100 টাকা বের করেন, দেখুন 100 টাকা বের করুন।
এগুলো এখন চালান।
আর কি রাখেন? কিছু রাখেন? রাখেন? আর কি নাম আছে? গীতা দাস।
স্বামীর নাম সুনীল দাস।
পান গুটখা কি কি বিক্রি করেন?
কে আমি? বিড়ি, সিগারেট, তামাক।
পান গুটখা কোনো কিছু বিক্রি করেন না তো?
না, আমি গুটখা বিক্রি করি না।
স্কুলের 200 মিটারের মধ্যে কোনো কিছু থাকবে না।
তামাক কিন্তু একদম।